দেখুন ড্রোন প্রযুক্তি। পাহাড়ি অঞ্চলে অনেক উঁচু নিচু জায়গা থাকে, সেখানে ভারী জিনিসপত্র আনা নেওয়া অনেকটাই কঠিন হয়ে যায়, তাই তারা এই টেকনোলজিটি ব্যবহার করেছে। এটা প্রযুক্তিগত, তারপরেও বুদ্ধিটা ভালো। ভবিষ্যতে আমাদের দেশেও এটা চালু হয়ে যাবে, এখনো আমাদের দেশে চালু হয়নি। প্রযুক্তিটা অসাধারণ। এটা দেখুন, এই ভাইটি একটি মেশিন তৈরি করেছে। মেশিনের উপরে টাঙ্ক আছে, টাঙ্কের ভিতরে ফসলের বীজ, সম্ভবত বাদাম দেওয়া আছে। এটা ঠেলা মারলেই বাদাম মাটিতে হয়ে পড়ে যাচ্ছে। আবার এখানে দেখুন, এই মেয়েটি পানি ফিল্টারিং মেশিন আবিষ্কার করেছে। ফিল্টারের যন্ত্র ভিতরে দিয়ে দিল, লক দিয়ে আটকিয়ে দিল। দেওয়ার পরে এখন দেখুন স্বচ্ছ পরিষ্কার ক্লিন পানি বের হয়ে যাচ্ছে। এটা বন্যা কবলিত এলাকার জন্য খুবই কাজে দিবে। এটা খুবই ভালো একটা জিনিস, পানি ফিল্টারিং করা মেশিন। তো ভিডিওটি আমার কেমন লাগলো কমেন্টে বলবেন, শেয়ার করবেন।